আসসালামু আলাইকুম, Expert Holiday three sixty ফাইভের পক্ষ থেকে সকলকে অভিনন্দন। আশা করি যে যেখান থেকে দেখছেন অনেক অনেক ভালো আছেন। আলোচনার মূল বিষয় যে নিউজিল্যান্ড ভিজিট ভিসায় নিউজিল্যান্ড যাওয়ার পরে বৈধ হওয়া যায় কিনা। তবে আলোচনা পূর্বে আন্তরিক রিকোয়েস্ট, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন পরবর্তী ভিডিওগুলো দেখার জন্য। এছাড়া আপনাদের যদি কোনো মূল্যবান মতামত থাকে চাইলে কমেন্টস বক্সে আপনারা টাইপ করতে পারবেন, আমরা সময় সুযোগ বুঝে আপনাদেরকে বেস্ট অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। বন্ধুরা, বাংলাদেশ থেকে বর্তমান সময়টাতে যারা নিউজিল্যান্ডে ভিজিটর visa নিয়ে যেতে চাচ্ছেন বা ওখানে যাওয়ার পরে ওভার স্টে করবেন বা বৈধ হওয়া যায় কিনা বা কাজ করা যায় কিনা, নানান ধরনের রিকোয়ারমেন্টস যাদের কাছে বা যাদের জন্য আপনারা জানতে চান, এদের প্রত্যেকের জন্য ভিডিওটা ইম্পর্টেন্ট। দয়া করে স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবেন, আশা করি ভালো কিছু ইনফরমেশন পাবেন। বন্ধুরা, নিউজিল্যান্ড হচ্ছে এমন একটি দেশ, একদম চিরসবুজের একটি দেশ, বাংলাদেশ থেকে অনেক দূরের একটি দেশ, অস্ট্রেলিয়া মহাদেশের একটি অঙ্গরাজ্য আপনার হচ্ছে নিউজিল্যান্ড। নিউজিল্যান্ডের কারেন্সি হচ্ছে নিউজিল্যান্ডের ডলার, যেটা কিনা বাংলা টাকায় প্রায় এক টাকায় বাংলা টাকার কত পঁচাত্তর সাতাত্তর এরকম একটা অ্যামাউন্ট বর্তমান সময়টাতে চলছে। তো নিউজিল্যান্ডে বাংলাদেশিকে বাংলাদেশিরা বেশি পরিচিত ক্রিকেটের দেশ নিউজিল্যান্ড। তো এই নিউজিল্যান্ড খুবই শান্তির দেশ বলে বাংলাদেশ থেকে অনেকে যেতে চাচ্ছেন। অলরেডি অনেকে আমার এখান থেকে কাজ করে প্রচুর পরিমাণ নিউজিল্যান্ডে ইলেকট্রনিক্স visa গুলো পেয়ে আছেন, কিন্তু visa পাওয়ার পরে একটা কোশ্চেন যে ওখানে গেলে বৈধ হওয়া যায় কিনা। বন্ধুরা, বৈধ হওয়ার যে ব্যাপারগুলো আছে এটা কিন্তু এক এক দেশের এক একটা ল মেনে চলে। আপনি যদি মনে করেন আমেরিকাতে এক আইন, নিউজিল্যান্ডে এক আইন, অস্ট্রেলিয়া ইউকেতে এক আইন, অর্থাৎ আপনি বাংলাদেশ থেকে যখন কমিটমেন্ট দিবেন আপনি ভিজিটর ভিসায় নিউজিল্যান্ড গিয়ে ঘুরে বাংলাদেশে আবার ব্যাক করবেন। এখন এটা হচ্ছে আপনার ফার্স্ট কমিটমেন্ট ছিল। এখন কথা হচ্ছে যে আপনি ওখানে ঢোকার পরে আপনি ওখানে পার্মানেন্টলিভাবে থাকতে চাইবেন, এটার উপযুক্ত কোনো একটা রিজন আপনাকে দেখাতে হবে, এসাইলাম করতে পারবেন আপনি। সেক্ষেত্রে বাংলাদেশ থেকে আপনার সেটাকে সুন্দর করে পরিপাটিভাবে করে নিয়ে আপনাকে ওখানে লয়ারের মধ্য দিয়ে আপনাকে কিন্তু সেই আর্গুমেন্টটা পেশ করতে হবে যে আপনি কেন নিউজিল্যান্ডে থাকতে চান। আপনি কি বাংলাদেশে কি আপনার কোনো রাজনৈতিক অস্থিরতা, নাকি এখানে আপনার কিছু নেই, যে কোনো একটা ভালো কারণ দেখানোর পরে তারপরে কিন্তু আপনি চাইলে এই নিউজিল্যান্ডে এখানে স্থায়ীভাবে বসবাস করতে পারবেন। তবে এটা ম্যান বাই ম্যান অনেক সময় বিষয়গুলো ভ্যারি করে থাকে। কারণটা হচ্ছে যে আপনি যখন লয়ার ধরবেন তখন আপনার যৌক্তিকটা, মানে আপনার যে আর্গুমেন্ট আছে এটা কতটুকু যৌক্তিক সেটার উপর ডিপেন্ড কিন্তু করে কিন্তু অনেকের পেপারসগুলো একটু আগে হতে পারে, অনেকেরটা একটু পরে হতে পারে। আবার এমনও ঘটেছে যে না, নিউজিল্যান্ডে আপনি ওখানে পার্মানেন্টভাবে থাকতে চাচ্ছেন, কিন্তু আপনি যেই কারণটা দেখালেন সেই কারণটা তাদের কাছে যৌক্তিক না, সেক্ষেত্রে কিন্তু আপনি সেখানে অনেক সময় অনেকের কাগজ হবে না, এরকমটা আমরা দেখি বিভিন্ন দেশের ক্ষেত্রে, সেম লাইক নিউজিল্যান্ডের ক্ষেত্রে কিন্তু একই ব্যাপার। আরেকটা বিষয় হচ্ছে, একটা দেশে আপনি যখনই পার্মানেন্টভাবে থাকতে চাবেন তখন আপনাকে সেম অ্যাড্রেসে আপনাকে ট্যাক্স ভ্যাট পে করতে হবে, এবং কি আপনাকে সেম অ্যাড্রেসে থাকতে হবে, এবং কি আপনার অনেক ক্ষেত্রে এই আইনগুলো প্রযোজ্য, আপনার অ্যাকোমোডেশন একটা লোকাল অ্যাড্রেস থাকতে হবে, তারপরে কিন্তু আপনি কেবল এই নিউজিল্যান্ডের বলেন বা যেখানেই বলেন, আপনি কিন্তু পার্মানেন্টলিভাবে সেখানে স্থায়ী করতে পারবেন বা বসবাস করতে পারবেন। তবে হ্যাঁ, প্রথমে গেলেই আপনি খুব দ্রুত সময়ের মধ্যে সব কিছু করে ফেলবেন এরকমটা ভাবার কোনো সুযোগ নেই, because আপনি যে কমিটমেন্ট দিয়ে নিউজিল্যান্ডে যাচ্ছেন যে ভিজিটর visa, ওখানে যাওয়ার পরে আপনার ক্যাটাগরি চেঞ্জ হবে বা আপনার কি বলা হয় ইটা পুরো জিনিসটি আপনার পরিবর্তন হবে, সেক্ষেত্রে অবশ্যই টাইম নিয়ে চিন্তা ভাবনা করে আপনাদেরকে যেতে হবে। আর সবচেয়ে ভালো অ্যাডভাইস হলো, নিউজিল্যান্ডে যাওয়ার আগে ওখানে কোনো অ্যাডভোকেটের সাথে আপনি পরামর্শ করে যদি যান, সেক্ষেত্রে আপনার জন্য খুবই নিরাপদ হবে বলে আমরা মনে করি। তো বন্ধুরা, আমরা নিউজিল্যান্ড নিয়ে কাজ করছি, এই রিলেটেড যদি কোনো কোশ্চেন থাকে স্ক্রিনে দেওয়া নাম্বার অন the কলে কথা বলবেন। পাশাপাশি প্রোফাইলটা প্রসেস করাতে চাইলে সরাসরি অফিসে চলে আসবেন, কন্ডিশন বুঝে আপনাদেরকে বেস্ট অ্যাডভাইস দেওয়ার চেষ্টা করবো। সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।